সাধ্যের মধ্যে আপন ঠিকানা সাভার গ্রিন টাউন। প্রকল্পের লোকেশন
গাবতলী আমিন বাজার, ঢাকা আরিচা মহাসড়ক থেকে সাভার বাস স্ট্যান্ডের এক কিলোমিটার আগ দিয়ে হেঁটে হাতের বামে এনাম মেডিকেল কলেজ, সাভার থানা রোড, নামা ব্রিজ পার হয়ে পশ্চিমে সঙ্গুর মৌজা, আমতলা মোড়। প্রকল্পের দূরত্ব গাবতলী থেকে বিশ কিলোমিটার। সময় লাগে মাত্র তিরিশ মিনিট।
এককালীন মূল্য পরিশোধ। কাঠা প্রতি মাত্র তিন লক্ষ টাকায় সাব কবলার রেজিস্ট্রেশন ও দখল বুঝিয়ে দেওয়া হইবে। এছাড়াও আমাদের কিস্তির সুবিধা রয়েছে। কাঠা প্রতি মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, কাঠা প্রতি কিস্তি পাঁচ হাজার টাকা। তাই আর দেরি না করে সাভার গ্রিন টাউনে প্লট কিনুন এবং আপনার স্বপ্নকে বাস্তবায়ন করুন। সাভার গ্রিন টাউনে কি কি সুবিধা পাচ্ছেন?
মেগা গ্রীন টাউন লিমিটেডের একটি প্রকল্প সাভার গ্রিন টাউন।
বর্তমানে আমাদের প্রকল্পে নাগরিক সুবিধা রয়েছে এবং বর্তমানে বসবাস করার জন্য উপযুক্ত একটি জমি। আমাদের প্রকল্পে মাত্র দশ মিনিটের দূরত্বে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যেমন আমাদের প্রকল্পে বর্তমানে স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার, থানা সবই আছে। আছে নামকরা মেডিকেল হসপিটাল এবং বিনোদন পার্ক। বর্তমানে আমাদের প্রকল্পের পাশে অবস্থিত এনাম মেডিকেল কলেজ হাসপাতাল, popular medical, Deep medical, BRAC bank, Islamic bank, Jahangirnagar বিশ্ববিদ্যালয়, আলাউদ্দিন পার্ক ইত্যাদি সকল নাগরিক সুবিধা রয়েছে। সাভার গ্রিন টাউনে এখন বাড়ি করার জন্য সম্পূর্ণ উপযোগী আধুনিক নাগরিক সকল সুযোগ সুবিধা সম্বলিত প্রকল্পে থাকে সুপরিকল্পিত সুপ্রশস্ত রাস্তা। এছাড়াও থাকছে যৌথ মালিকানায় জমি কেনার সুযোগ। আরও বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।